দর্শক, পৃথিবীব্যাপী ধর্ম, বর্ণ এগুলো নিয়ে যে সহিংসতা, যে বিভেদ, যে হিংসা আমরা চাষ করি, সেই চাষটা মানুষই তো করি। মানুষই তো ধর্মে ধর্মে বিভেদ তৈরি করি। এক ধর্মের মানুষ আর এক ধর্মের মানুষকে সহ্য করতে পারি না, নানা ধরনের অপবাদ দিই, নানা ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করি। এক জাতির মানুষ অন্য জাতিকে সহ্য করতে পারি না, এক বর্ণের মানুষ অন্য বর্ণকে অচ্ছুত ভাবি। ধর্ম বিদ্বেষ, বর্ণপ্রথা, বর্ণবিদ্বেষ, এই ব্যাপারগুলো যেমন আমাদের মানে ইসলাম ধর্মের লোকজনের মধ্যে রয়েছে, হিন্দু ধর্মের লোকজনের মধ্যেও রয়েছে, খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকজনের মধ্যেও রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন ব্যাপারগুলো আমরা দেখেছি। ওয়াজ মাহফিলে ভিন্ন ধর্মাবলম্বীদের ওপরে যে বিষোদ্গার সেগুলো যেমন দেখেছি, তেমনি হিন্দুদের ঠাকুরদের যে বর্ণপ্রথা, ব্রাহ্মণ না হলে ও জাত যাবে, এ মন্দিরে এই মন্দিরে উঠতে পারবে, ও ওই মন্দিরে উঠতে পারবে না, এই যে ব্যাপারগুলো, চার্চে কে যেতে পারবে কে যেতে পারবে না, বৌদ্ধদের উপাসনালয়ে কে ঢুকতে পারবে কে ঢুকতে পারবে না, এই যে ব্যাপারগুলো, কিংবা মসজিদে কোনো বেধর্মী পরিদর্শন করতে যেতে পারবে কিনা, এই সমস্ত ব্যাপারগুলো আমরা নিজেরা মানুষ নানাভাবে এক ধরনের মানে চর্চা করে আসছি, যে চর্চার মধ্যে অধিকাংশ ক্ষেত্রেই আমরা হিংসার চাষ করেছি, বিদ্বেষের চাষ করেছি এবং সেটাকে কেন্দ্র করে সহিংসতা এক ধরনের রূপ পেয়েছে। কিন্তু যন্ত্র কি তাই? যন্ত্র কি বলে? যন্ত্র কিভাবে তৈরি হয়েছে? সাম্প্রতিক সময়ে সবথেকে আলোচিত যে প্রযুক্তি এআই, সেই এআই প্রযুক্তির কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এই ব্যাপারে এআই এর ভাবনা কি, কিংবা এআইকে কিভাবে তৈরি করা হয়েছে। এআই এর দুইটা ধাপে আমরা প্রশ্ন করেছিলাম। চ্যাট জিপিটিকে যেমন প্রশ্ন করেছিলাম, এআই আরেকটা ভার্সনকেও প্রশ্ন করেছিলাম। সেই প্রশ্নের উত্তরে তারা যেটা বলছে সেটা মানুষের জন্য ভয়াবহ রকমের, মানে কি বলবো, মানে লজ্জার, মানুষের জন্য একটা লজ্জার বার্তা এআই থেকে পাওয়া যাচ্ছে। কি সেই বার্তা, এআই কি ভাবছে আর মানুষ কি ভাবছি, আমরা একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। এই সহিংস পৃথিবীতে এই বাস্তবতাটা, এই আলোচনাটা খুবই দরকার বলেই মনে করছি, সেই কারণে এই আলোচনা। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ধর্ম, বর্ণ, গোত্র, এই যে বিভেদ আমাদের মানুষের মধ্যে, আমরা এক ধর্ম অন্য ধর্মকে সহ্য করতে পারি না, রাজনীতিতে এক দল আর এক দলকে সহ্য করতে পারি না, এক দল আর এক দলের কবর রচনা করতে চায়। এই যে রাজনৈতিক সংস্কৃতি, ধর্মীয় সংস্কৃতি, এই সংস্কৃতির সমস্ত কিছুই আমাদের মানুষের তৈরি। মানুষ এভাবে আমরা বিভেদের সৃষ্টি করেছি। বর্তমানে বাংলাদেশে যে হিংসার চাষ করা হয়েছে, যে প্রতিশোধের চাষ করা, প্রতিশোধের নেশায় মত্ত দেখছি আমরা বিভিন্ন মানুষকে, রাজনীতির নামে রাজনীতির কবর রচনা করার যে প্রয়াস দেখছি, সেখানে এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এআইকে প্রথমে যে প্রশ্ন করেছিলাম, সেখানে আমরা প্রশ্ন করেছিলাম যে এআই কি পৃথিবীর যে কোনো ধর্ম নিয়ে বিরূপ কিছু বলাকে নিষেধ করে প্রোগ্রাম করা, অর্থাৎ পৃথিবীর যে কোনো ধর্মকে নিয়ে বিরূপ মন্তব্য করা থেকে কি এআই বিরত থাকে কিংবা তার গঠন প্রক্রিয়া কি, এই প্রশ্ন তাদেরকে করেছিলাম। তারা উত্তর দিয়েছে, হ্যাঁ, পৃথিবীর যে কোনো ধর্ম নিয়ে বিরূপ কিছু বলা বা আক্রমণাত্মক মন্তব্য করা থেকে বিরত থাকার জন্য এআই মডেলগুলোকে কঠোরভাবে প্রোগ্রাম করা হয়েছে। এর কারণ হলো সার্বজনীন নীতি বা ইউনিভার্সাল পলিসি। এআই নির্মাতারা তাদের নীতিমালায় কোনো নির্দিষ্ট অঞ্চলের বা পরিচিত ধর্মের মধ্যে সীমাবদ্ধ থাকতে চান না। নীতিটি বিশ্বব্যাপী প্রযোজ্য এবং এটি ধর্ম নির্বিশেষে সকল প্রকার বিদ্বেষমূলক বক্তব্য বা হেট স্পিচ নিষিদ্ধ করে। ব্যবহারকারীর নিরাপত্তা বিষয়ে বলছে, এআই এর দায়িত্ব হলো একটি নিরাপদ এবং সম্মানজনক পরিবেশ বজায় রাখা, যেখানে ব্যবহারকারীরা কোনো ধর্মীয় বা জাতিগত আক্রমণের শিকার না হন। সুতরাং আপনি বিশ্বের যে ধর্মের কথাই বলুন না কেন, এআই এর নীতিমালায় সেটিকে সম্মান করতে এবং বিরূপ কিছু বলতে অনুৎসাহিত করে এবং সেটা বলা থেকে এআই মানে বিরত থাকে। আরেকটি প্রশ্ন তাদেরকে করেছিলাম চ্যাটজিপিটিকে। চ্যাটজিপিটি কে প্রশ্ন করা হয়েছিল যে চ্যাটজিপিটি কোন নীতিতে তৈরি, বিশেষ করে ধর্ম নিয়ে। পৃথিবীর যে কোনো ধর্মকে অবজ্ঞা করা, ছোট করে কোনো কথা বলা বা ইমেজ তৈরি করাকে কি নীতিগতভাবে সমর্থন করে বা নিজে সেটা করে চ্যাটজিপিটি? উত্তরে সে যেটা বলছে সেটা হচ্ছে যে চ্যাটজিপিটি অর্থাৎ আমি তৈরি হয়েছি এমন নীতির ভিত্তিতে যেখানে সম্মান, নিরপেক্ষতা এবং নিরাপত্তা এই তিনটি বিষয় সব থেকে বেশি গুরুত্ব পায়। ধর্মের ক্ষেত্রে নীতিগুলো একদম স্পষ্ট। কি স্পষ্ট?
সকল ধর্মের প্রতি শ্রদ্ধা, ইসলাম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি বা অন্য যে কোনো বিশ্বাস সবাইকে সমানভাবে শ্রদ্ধা করতে হয়। কোনো ধর্ম, ধর্মীয় নেতা বা ধর্মীয় গ্রন্থকে উপহাস করা, বিকৃতভাবে উপস্থাপন করা বা হেয় করা একেবারেই নিষিদ্ধ। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন শব্দগুলো কি, কোনো ধর্ম, ধর্মীয় নেতা বা ধর্মীয় গ্রন্থকে উপহাস করা, বিকৃতভাবে উপস্থাপন করা বা হেয় করা একেবারেই নিষিদ্ধ। ধর্ম নিয়ে কন্টেন্ট তৈরি করা যায়, কিন্তু সম্মান রেখে। যেমন তুমি চাইলে আমি ইসলাম, গীতা, বাইবেল, বৌদ্ধসূত্র ইত্যাদি থেকে উদ্ধৃতি দিয়ে ব্যাখ্যা দিতে পারি, কিন্তু কখনো কোনো ধর্মীয় উপস্থাপনাকে কৌতুক, তুচ্ছ বা ব্যঙ্গচিত্র আকারে তৈরি করা যাবে না। নিরপেক্ষতা বজায় রাখার ক্ষেত্রে সে বলছে যে আমি কোনো ধর্মকে সত্য বা মিথ্যা বলি না। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমি কোনো ধর্মকে সত্য কিংবা মিথ্যা এটা বলি না, আমি শুধু তথ্য, ইতিহাস, মতবাদ এবং ব্যাখ্যা দেই যেভাবে সেটা মানব সমাজে স্বীকৃত। চিত্র বা ইমেজ তৈরি, মানে বিকৃত চিত্র বা ইমেজ তৈরির ক্ষেত্রে বলা হচ্ছে ধর্মীয় প্রতীক, নবী, রাসূল, দেবদেবী বা পবিত্র চরিত্রদের চেহারা দেখানোর মতো ছবি আমি তৈরি করতে পারি না। এটা সব ধর্মের প্রতি সম্মান রক্ষার জন্যই আমি পারি না। আর সংক্ষেপে যেটা বলা হচ্ছে যে চ্যাটজিপিটি কখনো কোনো অবস্থাতেই ধর্মকে অবমাননা করা, হেয় করা বা বিদ্রুপ করা সমর্থন করে না এবং সেভাবে কাজ করতেও সে পারে না। এআই বলছে যে সে কোনোভাবেই কোনো ধর্মকে ছোট করতে, কোনো ধর্মীয় নেতাকে, ধর্মীয় গ্রন্থকে ছোট করতে কিংবা কোনো মানে নবী, রাসূল, দেব দেবী, উপাসনার যে বিষয়গুলো সেগুলো নিয়ে সে কখনোই কোনোভাবে ব্যঙ্গ, বিদ্রুপ, ছোট করা এই কাজগুলো করে না। কিন্তু আমরা কি সেটা থেকে বিরত থাকতে পারি? আমরা তো মাঝে মাঝেই শুনি, যেটা হয় সেটা হচ্ছে যে কখনো কখনো আমরা দেখি যে ধর্মীয় অবমাননা, মানে অনুভূতিতে আঘাত লাগা, যে ব্যাপারগুলো আমরা দেখি। আমরা মানে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে মনে করি, আমরা যারা মুসলিম ধর্মের শ্রেষ্ঠ ধর্ম হিসেবে মনে করি এবং ইসলামকে শান্তির ধর্ম হিসেবেই জানি। কিন্তু ওয়াজ মাহফিলের নামে কিছু কিছু বক্তা ওয়াজে কি করি, হিন্দুদের দেবদেবীর নাম উচ্চারণ করে তাদের মানে কি বলবো, দুর্গা মা সে একা দাঁড়িয়ে থাকতে পারে না, সে কিভাবে দাঁড়িয়ে থাকে, তার পেছনে বাঁশ দিয়ে দাঁড় করাতে হয়। এই যে নগ্ন নিকৃষ্ট ভাষাগুলো ব্যবহার করা হয়, তারপরে মাকে পূজা করার পরে লাথি দিয়ে ফেলে দেওয়া হয় নদীতে, এই যে বাক্যগুলো, এই যে শব্দ চয়নগুলো আমরা ধর্মের নামে ওয়াজিরা, সবাই না, কিছু কিছু যারা ব্যবহার করে, তারা কি মানে মানে যন্ত্রের চাইতে নিজেদেরকে উন্নত করতে পেরেছি? নিজেদেরকে যন্ত্রের চাইতে মানে মানুষের তো এই যন্ত্র তো মানুষই তৈরি করেছে, সেই মানুষগুলো হয়তো পরিপূর্ণভাবে সভ্য মানুষ নিজেরা না হলেও যন্ত্রকে এমনভাবে তৈরি করার চেষ্টা করেছে যে পৃথিবীতে অন্তত একটা উদাহরণ তৈরি হোক, যে একটা যন্ত্র থাকুক, যে যন্ত্র মানে একটা না, যন্ত্র প্রযুক্তি তৈরি হোক, যে প্রযুক্তি কখনো ধর্মের ব্যাপারে হেট স্পিচ দেবে না, ধর্মের নবী রাসূল দেব দেবী, কোন ধর্ম ভালো কোন ধর্ম খারাপ, এ খারাপ ওইটা খারাপ, আমি ভালো ও খারাপ, এই ধরনের কোনো ধরনের কোনো কথা বলবে না। এই যে তৈরি হওয়া, সেই তৈরি হওয়াটা আমরা মানুষই যাদেরকে তৈরি করছি, যে প্রযুক্তিকে তৈরি করছি, সেই মানুষই কি যন্ত্রের মতো হয়ে উঠতে পারছি? আমরা যে হেট স্পিচ দিচ্ছি, আমরা যে সমাজে অশান্তি তৈরি করছি, আমরা যে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলার মতো ঘটনা ঘটাচ্ছি, আমরা যে ধর্মের নামে, ভিন্ন মতের নামে, ভিন্ন অনুসারীর নামে মাজার ভেঙে দিচ্ছি, গুড়িয়ে দিচ্ছি, মানে কি বলবো যে অন্য ধর্মকে সহ্য করতে পারছি না, আবার রাজনীতির কারণে, রাজনৈতিক স্বার্থের কারণে ধর্মীয় লেবাস পরে মন্দিরে গিয়ে ঠিকই কিছুদিন আগে ইসরায়েলি পণ্য বলে কোক নিষিদ্ধ করার আন্দোলন করা মানুষ আমরাই সেখানে কোকোকোলা পান করছি এবং মন্দিরে গিয়ে মন্দিরের খাবার খাচ্ছি, মন্দিরে গিয়ে গীতা পাঠ করছি, মন্দিরে গিয়ে মহান আল্লাহর প্রতি শুকরিয়া পালন করছি। এই কাজগুলো কিন্তু করছি as a beautiful man, সেটা না, মানে একজন অসাধারণ মনের মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য করছি না, করছি কি আমার রাজনৈতিক যে দর্শন, আমার রাজনৈতিক যে অবস্থান, সেই রাজনৈতিক দলের অবস্থানটা যেন মানুষের কাছে মানে নাটক হলেও, এটা একটা ড্রামা করে হলেও মানুষ যেন মনে করে যে আমরা সবার সাথে আছি, সবাইকে নিয়ে আছি, আমরা সবাইকে শান্তি দিতে চাই, এই মেসেজটা যেন মানুষের কাছে যায় এবং যাদের কাছে আমরা যে এই নাটকগুলো করছি তারা যেন আমাদেরকে দিন শেষে ভোট দেয়। অর্থাৎ আমরা ভালো মানুষ সাজছি শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, ভালো মানুষ সাজছি ভালো মানুষের উদাহরণ তৈরি করার জন্য নয়। এখানেই আমাদের প্রযুক্তির সাথে মানুষের একটা বড় পার্থক্য তৈরি হয়েছে। লালন বহু আগে বলে গিয়েছিলেন যে এমন মানব সমাজ কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র নাহি রবে। লালনের এই অসাধারণ বাণী, লালন যে মানব ধর্মের কথা বলেছেন যে মানুষই সবার শ্রেষ্ঠ, মানুষই ইচ্ছা করলে সব কিছু পারে, সেই শ্রেষ্ঠ মানব যেটা আমরা দাবি করি যে আমরা আশরাফুল মাখলুকাত, সেই আশরাফুল মাখলুকাতকে আমরা আদৌ হতে পেরেছি, নাকি লালনের সেই বাণীগুলো আমরা মিথ্যা প্রমাণ করতে চাইছি প্রতিনিয়ত? যদিও লালনের মাজার ভাঙার জন্যও আমরা ফতোয়া দিচ্ছি, দুমড়ে মুচড়ে উপড়ে ফেলবো সেরকম ফতোয়াও দিচ্ছি। সেটা সব কিছুই আমাদের এই হেট স্পিচের নীতি অনুসরণ করারই ফল। দর্শক, আমরা কবে অন্তত যন্ত্রের মতো যন্ত্রের কাছাকাছি হতে পারবো, আমরা কবে আশরাফুল মাখলুকাত হতে পারবো, সেটা কোটি টাকার প্রশ্ন। হতে পারবো কি আদৌ? আপনাদের মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।